কোয়ার্টার ছেড়ে দিতে হবে আমাদের। এতোগুলো দিন কোয়ার্টারে ফৌজিবাবুর সাথে কাটানোর পর অবশেষে বাড়ি গিয়ে সবটা মানিয়ে নিয়ে চলতে পারবো তো? এটা টাইটেল অ্যান্ড থাম্বনেলে লিখেছি। তো কেন লিখেছি বলছি একটু বাদেই। তো প্রথমে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। তো টাইটেলে লিখেছি এই কথাটা কেন, সেটা মানে কি বলবো, যে দেখো আমি বা যারা যারা fouji wife আছো তারা তো অবশ্যই জানো কোয়ার্টারে এসছি মানে এই নয় যে সারা জীবন কোয়ার্টারে কাটাবো, মানে কাটবে আমাদের দিন বা কোয়ার্টারে কাটাতে পারবো, এরকমটা নয়। কোয়ার্টারে আসার আনন্দটা যতটা, কোয়ার্টার থেকে ছেড়ে যাওয়ার কষ্টটাও ঠিক ততটা পরিমাণেই হয়। মানে সে কী বলবো, যারা ছেড়ে যায় একমাত্র তারাই বোঝে। আর তাহলে কি আমার কোয়ার্টারে ছাড়ার দিন পরপর ঘনিয়ে এসছে? হ্যাঁ, আমার হাজব্যান্ডের এখানে পোস্টিং হয়ে গেল মিনিমাম দু বছর হয়ে গেল, আর কয়েকটা দিন বাদেই হয়তো পোস্টিং চলে আসবে, আমাদের ছেড়ে চলে যেতে হবে। তো সেই দিনগুলোর কথা এখন থেকেই আমার ভাবলে ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে, কি বলবো তোমাদের। আর কি বলতো, কোয়ার্টার জীবন একটা সম্পূর্ণ আলাদা হয় আর বাড়ির জীবন একটা সম্পূর্ণ আলাদা হয়। আমরা এখানে একটা আলাদা পরিবেশে থাকি, আবার বাড়ি গিয়ে আবার একটা আলাদা পরিবেশে আমাদের মানিয়ে নিতে হয়। এখানে আর একটা কী বলতো, এখানে যতই কাজ করি হয়তো হ্যাঁ সারাদিন একা একা থাকি, মনটা ভীষণ খারাপ লাগে, বাড়ির কাউকে চোখের দেখা দেখতে পাই না, কিন্তু দিন শেষে যখন প্রিয় মানুষটাকে সারাদিনে একবার হলেও, মানে হয় সকাল দুপুর, সারাদিনে একবার হলেও যখন প্রিয় মানুষটাকে নিজের চোখের সামনে দেখতে পাই না, সে অনুভূতিটা না মানে আর দশজনকে বোঝানো যায় না, একমাত্র ফৌজি ওয়াইফরাই বুঝবে যে একবার হাজব্যান্ডকে চোখের সামনে দেখতে পাওয়া অনুভূতিটা ঠিক কতখানি। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাই বিকালে নিয়ে এসেছিলো, বিকালে নয় ঠিক মানে দুপুরের দিকে নিয়ে এসেছিলো বিস্কিট প্যাকেটটা। তো সেটা এখন আমি বিকালে ওকে বললাম যে তুমি খুলে দেখাও, আমি ভিডিও বানাবো। তো ও খুলে দেখলো আর আমি তোমাদের সাথে ভিডিও বানিয়ে শেয়ার করলাম। দেখতেই পেলে বিস্কুট প্যাকেটটার ভেতরে ছিল কি কি, তিনটা বিস্কুট মানে গুড ডে বিস্কুটগুলো ছিল, আর একটা ছিল ওই যে ফ্রিজে লাগানো হয় না স্টিকার টাইপের কি ম্যাগনেট দেওয়া না কি থাকে, ওইগুলো একটা ছিল। তো প্রথমে তোমাদের দাদাভাই বুঝতে পারছিল না, তারপরে আমি বলতে ও আবার বুঝতে পারলো যে ওটা ফ্রিজে লাগানো হয়। তো যাই হোক, আর কি বলতো, এখন দেখো সন্ধেবেলাতে কি আটা দিয়ে পুরি ভাজছি আর করব ছোলার ডাল। আর এখন দেখো তোমাদের দাদাভাই কিন্তু ওই দিকে আমাকে পুরিগুলো বেলে বেলে দিচ্ছে, আর আমি কিন্তু এই দিকে তেলে ভেজে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু আমি মাখিয়েছি, ময়দা নয় সরি, মানে আটাটা কিন্তু আমি মেখেছি। তো এই মানে এইগুলো মানে বাড়ি গেলে না ভীষণ পরিমাণে মিস করব, কি বলবো তোমাদের। দেখো এইখানে কিন্তু দুজন বানাচ্ছি, তোমাদের দাদাভাই একটুখানি হেল্প করে দিচ্ছে, আমি ভেজে নিচ্ছি। তো এই জিনিসগুলো না বাড়ি গেলে একা একা যখন করব বা কিছু, তখন কিন্তু এই জিনিসগুলো বেশি পরিমাণে মিস করব। তো যাই হোক, কী করব, ছাড়তে তো হবে, কারণ আমরা যদি না বাড়ি যাই, আর যারা মানে আর যে ফৌজি ওয়াইফরা আছে তারাও, তাদেরও তো, তারাও তো আসবে, তাই না? তারাও তো চায় হাজব্যান্ডদের সাথে কিছুদিন কাটানোর, তাই না? তো আমি মনে করি কি যে সবাই অন্তত কিছু কিছু দিন হাজব্যান্ডদের সাথে কাটানো উচিত, কারণ মানে ওদেরও একটা মানে সুখ আহ্লাদ বলে কিছু থাকে, ওদেরও ফ্যামিলি থাকে, ওদেরও বাচ্চাদের সাথে টাইম কাটানো একটা এ থাকে। ফৌজি বলে যে এই নয় যে সারাক্ষণ দেশ রক্ষা করে যাবে বা দেশের জন্য লড়ে যাবে, ওদেরও ইচ্ছে হয় যে স্ত্রী বাচ্চাদের সাথে টাইম কাটানোর জন্য, তাই না? তো যাই হোক, বাদ দাও ওই সব কথা। তো এখন দেখো, এখন দেখো পুরি ভাজা কিন্তু আমার একেবারে শেষের দিকে, আর একটা পুরি যে ভাজছি এটা ভাজলেই কিন্তু শেষ হয়ে যাবে। এরপরে আমি বানাবো ছোলার ডাল। আর জানো ছোলার ডাল যে বানাবো সকাল থেকে কিন্তু এরকমটা মানে ভাবিনি ছোলার ডাল যে বানাবো, রাতের বেলাতেই ভাবলাম যে চলো আজকে ছোলার ডাল আর পুরি বানাবো। তো ওই জন্যই না ছোলার ডালটাকে সকাল থেকে কিন্তু জলে ভিজিয়ে রাখিনি, দিয়ে কি করেছি বলো তো, জল গরম করে তাতে ছোলার ডালটাকে ভিজিয়ে দিয়েছি, যাতে প্রেসার কুকারে সিটিটা মারলে ডালটা তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্যই গরম জলে ভিজিয়ে এই যে দেখো এখন পুরিটাকে ভেজে নিলাম আমি। আর আটাটাকে তো আগে আমি মাখিয়ে রেখেছিলাম, তারপরে দেখো লাস্টের যে পুরিটা ভাজলাম ওটা কিন্তু একটুখানি লাল হয়ে গেছে। তারপরে এই যে দেখো ছোলার ডাল হয়ে গেছে আর আমরা খেতেও বসে গেছি। এই যে দেখো ছোলার ডাল রেডি, আর পেঁয়াজ নিয়েছি একটা, কলা নিয়েছি, আর নিয়েছি পুরি। তো একটা থালার মধ্যেই কিন্তু দুজন খাবো, তোমাদের দাদাভাই খাবে পেঁয়াজটা নিবে, আর আমি কিন্তু কলাটা খাবো। আর ডাল একটুখানি নিয়েছি, কেন বলো তো আমি না ছোলার ডাল খেতে খুব একটা ভালোবাসি না, তো ওই জন্যই কম অল্প করে নিয়েছি। তোমাদের দাদাভাই খাবে, আমি একটুখানি খাবো। তো চলো, আর তারপরে এই যে দেখো খাওয়া দাওয়ার শেষ করার পর এই যে আগের দিন যে বিস্কিট প্যাকেটগুলো তোমাদের দেখিয়েছিলাম, তো সেটা আরও দুটো ডাব্বা ছিল, ওই যে দেখো দুটো ছিল, একটা তো শেষ হয়ে গেছে আর দুটো ছিল। তোমাদের দাদাভাই বলল যে এইগুলোকে একটা ডিব্বার মধ্যে ভরে ফ্রিজে রেখে দাও, তাহলে দেখবে অনেক দিন থাকবে। তো ওই জন্যই এখন ওইগুলোকে আমি ডিব্বার মধ্যে ভরে রাখছি। আর এই যে গ্লুকন-ডির ডিব্বাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মা দিয়েছিল ছুটি থেকে আসার সময়, কিছু একটা ভরে দিয়েছিল, ওই যে আমার বাবা মনে
বাবা মনে হয় ওই গজা এনে দিয়েছিল, ওটাই মনে হয় ভরে দিয়েছিল, তো আমার মনে নেই। এটা হচ্ছে গ্লুকন-ডি ডিব্বা, দু দু কেজির যে গ্লুকন-ডি ডিব্বাটা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর হ্যাঁ, যারা ভিডিওটা আমার ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে নিও। তো চলো নেক্সট খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। তো চলো নেক্সট কি ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, টাটা সবাইকে।